তৃণমূল কংগ্রেসের পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে বামেদের এই ধর্মঘট রাজ্যে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করল বিজেপি। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি রাহুল সিনহা আজ বিধাননগরে এক সাংবাদিক বৈঠকে বলেন, আজকের ধর্মঘটে সাধারণ মানুষ সাড়া দেয়নি।
আমরা যেটা দেখলাম, বিজেপি যখন বন্ধ ডাকে তখন তৃণমূল সরকার যতটা সক্রিয় থাকে এবং মারমুখী অবস্থায় সরকার থাকে, কিন্তু আমরা এক্ষেত্রে দেখলাম যাতে বামেদের বন্ধ হতে পারে, বামেদের বন্ধে যাতে কিছুটা তাদের রাজনৈতিক ক্রিয়াকলাপ চলতে পারে, তার সুযোগ করে দিয়েছে তৃণমূল এবং সরকার বা পুলিশ। অতএব আমরা পরিষ্কার করে বলতে চাই যে সারা দেশের একটি শ্রমিক ধর্মঘটকে এই রাজ্যে বিনাশকারী ধর্মঘটে রূপান্তরিত করবার চেষ্টা হয়েছে। বাংলার মানুষকে, বিশেষ করে কলকাতারও মানুষকে আমরা ধন্যবাদ জানাই যে তারা এই বন্ধে, অর্থাৎ সাধারণ জনজীবন নষ্ট করার যে চেষ্টা, সেই চেষ্টাতে তারা সায় দেননি।